ওয়ালাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নাটোরের মোজাফফর লিচু। আমরা আছি আমাদের লিচুর বাগানে। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কি পরিমাণ সুন্দর লিচু হয়। ও এটা লিচু একটা অত্যন্ত লাভজনক ফসল। আমাদের এই যে দেখাচ্ছে একটা করে গাছে, এবার তো মনে করেন যে নিচু কম আসছে, তাও একটা করে গাছে আল্লাহর রহমতে দশ হাজার করে নিচু হবে। মনে করেন যে অতি খরায়, আর এর আগে শিল পড়ছিল দেখে নিচু এবার একটু কম, তারপরেও একটা করে গাছে দশ হাজার করে নিচু হবে। এই যে আমাদের পুরা বাগানটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। আসলে আমরা সেরকম ইউটিউবার না, আমরা নিজেরাই ফোন দিয়ে ভিডিও করি, ভিডিওর কোয়ালিটিগুলো তেমন সুন্দর হয় না। তো আপনারা যদি কেউ লিচু চাষ করতে চান, লিচুর অরিজিনাল চারা আমাদের কাছে পাবেন। আর যে যেসব ব্যাপারী ভাইয়েরা আছে লিচু কিনতে চান খুচরা এবং পাইকারি মূল্যে, আমাদের এখানে অ্যাভেলেবল বাগান আছে। আমাদের ঠিকানা নাটোর, গুরুদাসপুর, নাজিরপুর, কুমারখালী। ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের নাম্বারে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে অ্যাভেলেবল বাগান এবং অ্যাভেলেবল নিচু আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিচুর বাগান এবং পাইকারি মূল্যে নিচু কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আমাদের নিচুগুলো আপনারা কিনতে পারবেন। আমি যদি পুরো বাগানটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই, এই দেখেন কি পরিমাণ সুন্দর নিচু। এই যে এটা যদি দেখাই কত নিচু আছে। তো আপনারা যেগুলা ব্যাপারী ভাইয়েরা আছে, আপনারা যদি বাগান কিনেন আপনাদের সর্বোচ্চ পড়তে হবে, কারণ একটা বাগান কিনলে দেখা যাচ্ছে যে অনেক লাভ করে কিনা যায়। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ব্যাপারী ভাইরা যারা লিচু নিতে চান, লিচু চাষ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নাটোরের মোজাফফর লিচু, এটা আমাদের আর অল্প কিছুদিনের মধ্যে লিচুটা ভাঙ্গা হবে। আপনারা চাইলে এখন যারা বাগান কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করলে অল্প টাকার মধ্যে বাগান কিনতে পারবেন। আর কিছুদিন পরে যখন লিচুটা পেকে যাবে তখন আর অল্প টাকায় বাগান কেনা সম্ভব হয় না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই যোগাযোগ করবেন যারা বাগান কিনতে চান কিংবা নিচু পাইকারি কিনতে চান। আমাদের এখানে নিচুর আড়তও আছে, চাইলে আপনারা এসে সুবল মূল্যে পাইকারি মূল্যে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।